আসসালামু আলাইকুম। আমি আসছি হচ্ছে মেহেরপুরে। এটা হচ্ছে আমাদের মডার্ন অ্যাগ্রোটেক কোম্পানির একটা কম্বাইন চাপ কাটার মেশিন। তো এই মেশিনটা মাত্র দুই মাস হলে নিয়েছে না ভাইয়া?
হ্যাঁ, দুই মাস সর্বোচ্চ মাস, দুই মাস, হ্যাঁ।
হ্যাঁ, দুই মাসই হয়েছে। দুই মাস হলে নিয়েছে। তো মাত্র ছোট্ট একটা সমস্যা হয়েছে যে খড় এলোমেলো বের হয় আর মোটরের পুলিটা একটু সমস্যা ছিল, সেটা সমাধান করে দিয়েছি। তো ভাই, আমি যে এসে আপনার বাসায় কাজ করে দিলাম, এই কাজটা আপনি কিভাবে বুঝে নিলেন আর আপনার কাছে কেমন লাগতেছে এখন?
না সত্যি আসলে কি আমি মনে করেন যে আপনি আপনার কোম্পানি আমাদের, হ্যাঁ মনে করেন যে আরো আমাদের দেশে আরো মনে করেন অনেক জায়গায় কোম্পানি আছে এসব, হ্যাঁ ওদের কাছ থেকে মনে হয় জিনিসগুলো কিনলে হ্যাঁ ওরা মনে করেন সেরকম সার্ভিস দেয় না যে আপনি যেরকম ভাবে সার্ভিস দিতে আসলেন।
জি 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 জি
না আশা করি আপনার কাছে মেশিন কেনার পর আমি অনেক সুবিধা পেয়েছি। আপনারা আসলেন, আমি আপনার ফোন দিলাম, আপনার সাথে সাথে চলে আসলেন, এসে আমাদের কাছে আহ, আমাদের সমস্যাটা সমাধান করে দিলেন। হইতে পারে অন্য কারো আহ, যে মনে করেন যে অন্য কারো কাছে মনে করেন যেমন অন্য কারো কাছে যদি ই করতাম কিনতাম, হ্যাঁ তাহলে মনে করেন যে ওরা আমাদেরকে এরকম সাহায্য করতো না।
হ্যাঁ, ঠিক মতো আসতো না, ভালো করে বলে দিত না।
হ্যাঁ আসতো না, হ্যাঁ এরকম ঝামেলা করতো যে আমি আজকে যাবো কালকে যাবো, এরকম অনেক ঝামেলা করতো।
হ্যাঁ,
তা আশা করি আপনার কাছে কিনে এমন এক সুবিধা পেলাম, সমস্যা হয়েছে আপনারা আসলেন এসে ঠিক করে দিলেন, আসলে অনেক ভালোই সুবিধা পেলাম।
জি জি। আচ্ছা, এখন হচ্ছে যে যে খড় যে বড় বড় হয়, আমি যেভাবে দেখাই দিলাম আপনাকে যে ব্লেডটা কিভাবে অ্যাডজাস্ট করতে হবে, এরপরে তো এখন আমার না আসলেও চলবে, আপনি পারবেন?
হ্যাঁ। হুম হুম। হ্যাঁ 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 অবশ্যই আমি পারবো, যে আপনি যেহেতু আপনি আমাদের দেখিয়ে দিয়েছেন, আমি অবশ্যই পারবো যদি সামনে কোনো সমস্যা হয় আর কি।
জি জি। ও, আচ্ছা, এর সাথে যে গ্রাইন্ডারটা আছে, এটার কিভাবে পাউডার করতে হবে, কিভাবে সুজি করতে হবে, কিভাবে কন্ট্রোল করতে হবে, এগুলো সব বুঝে পেয়েছেন আপনি?
হ্যাঁ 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 সব একদম বুঝে গেছি যেহেতু।
হ্যাঁ। আচ্ছা, এখন খড় কাটা হয়ে গেছে। তো এই যে এটা হচ্ছে খড় কেটেছে, একদম নতুন মেশিনে যেরকম আনার পরে যেরকম খড় কর্তন করা হয়েছে, ঠিক সেম এরকম এরকম হয়েছে এখন কাটার পরে।
হ্যাঁ হ্যাঁ
তো এটাই হচ্ছে বড় কথা যে আমাদের কাছ থেকে, আমাদের কোম্পানির থেকে আপনি যদি কোনো মেশিন ক্রয় করেন, তো সবচেয়ে বড় সুবিধা পাবেন হচ্ছে কোনো সমস্যা হলে সেটা খুব দ্রুত আপনি সমাধানের জন্য আমাদেরকে এই ইঞ্জিনিয়ারকে আপনি পেয়ে যাবেন সাথে সাথে।
হ্যাঁ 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 যেহেতু অনেক সুবিধা পান।
আচ্ছা, ঠিক আছে ভাই।
হ্যাঁ ভাই ধন্যবাদ।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে ভাই।
আসসালাম।
ওকে।
আচ্ছা।